নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আইছি, যেটা জয়দীপের রিসেপশন পার্টির। মীরা ভবনে গেছি, এই প্রথম কোনো রিসেপশন পার্টিতে মীরা ভবনে গেলাম। তার আগে মীরা ভবনে গেছি বুটিকগুলি আইতো যে, গিয়াই নিচেই পাইছি আমরা স্টার্টার। তো আমি স্টার্টারে ভেজ পকোড়া, কফি আর জিলিপি ক্ষীর খাইলাম, কারণ চিকেন হইতো না, মঙ্গলবার আছিল। তারপরে তো সব জমলাম আমরা আড্ডা, ফটো। এরপরে গেলাম মেইন গন্তব্যস্থলে, জয়দীপ আর জয়দীপের বউ। বউ দেখো কি মিষ্টি। তারপরে এই যে ফটোশুটের একটা মারাত্মক ব্যাপার থাকে, এখন আর এটা কইয়া লাভ নাই। তারপরে ওই দেখো জয়দীপের কাকিমুনি, তাইন আমরার সিলেটি ফোরামের একদম একজন অ্যাক্টিভ সদস্যা। ফোরামেরও নিমন্ত্রণ, সব জয়দীপেরও নিমন্ত্রণ, সব কিছু মিলাইয়া একটা বেশ একটা ভালো লাগছে খুব গিয়া এখানে। তারপরে মীরা ভবনের উপরটাতে, যেখানে কোনোদিনও গেছি না, কারণ এর আগে তো কোনো বিয়ার নিমন্ত্রণই পাইছি না। তারপর ওই যে আমার এক ননদ, ননদের জামাই, তার ছেলে, সবের সঙ্গে এখানে গিয়ে দেখা হইল। আমরা খাওয়াত বইতে তো সঙ্গীতা বৌদি কইল, "তে তোমরা বও, আমি একটা মানে ভিডিও করি।" তে ভালোই হইছে, অন্য কেউ ভিডিও করায়। আর রুবিদি তো ফোনে ব্যস্ত, ফোন আইছে তখন। খাইলাম দেখো কিতা কিতা, সবই নিরামিষ আইটেম, আলুর দম, পনির, ডাইল ভাজা, ফ্রাইড রাইস, পাঁপড়। তারপরে আগের দিন আমার একটা দুঃখ আছিল, বেশিক্ষণ বিয়া বাড়িত বইতাম পারছি না। তে কালকে আবার খাইয়া হইয়া একটু বইলাম, অনেক চিনা মানুষের সঙ্গে দেখা হইল, ফটো উঠলাম, গল্প করলাম। অর্ধেক তো গল্পেই পেট ভরি যায়, খাই না খাই। তারপরে বাইরে আইলাম, প্রায় রাত্র তখন 10:30টা বাজে। বাইরে এই টুকটুকও পাইলিছি, কোনো অসুবিধা নেই। আমি আর মুক্তিদি, আমরা দুইজনেই সুভাষনগরের, একসঙ্গে টুকটুকে আইলাম। সবই তারা এখন সবই নামের, দেখো সিক্তাদি তারা, আমিও নামলাম, সবই একসঙ্গেই আইয়া নামলাম। খুব আনন্দ করছি আসলে। আমরার এই গ্রুপটা পুরাপুরি মিললে বেশ ভালো একটা আনন্দ হয়।